আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপিটি থাকছে লতি দিয়ে চিংড়ি মাছ রেসিপি। রেসিপিটি দেখতে থাকুন বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমি লতি নিয়ে নিয়েছি। আমি এখানে মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি এমন করে পরিষ্কার করেছি। অফ ক্যামেরায় চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি, অফ ক্যামেরায় লতিগুলো পরিষ্কার করে নিয়েছি। আমি এটার জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কেচাপ। আপনারা চাইলে টমেটোটা দিতেও পারেন, না দিলেও কোনো ব্যাপার না। আমার মাছ রান্না করাতে তো টমেটো ভালোই লাগে, সেজন্যই আমি যে কোনো মাছ রান্না করে টমেটোটা স্কিপ করতে পারি না। যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন তারা আমার বন্ধুরা জানতে পারেন আমি যে কোনো মাছ রান্না করলে টমেটোটা স্কিপ করতে পারি না। আর যারা আজকে আমার নতুন বন্ধু আছেন তারা হয়তোবা আজকে জেনে নিচ্ছেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমি এখানে কড়াই নিয়ে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এখন আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করব, লাল হয়ে না আসা পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। লাল হয়ে হয়ে এসেছে। এখন আমি আগে থেকে কেটে রাখা রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখন সবগুলো নাড়াচাড়া করছি। এখন সবগুলো একে একে নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দেব। এখন মশলা অ্যাড করব। আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা অ্যাড করছি। সবগুলো মশলা অ্যাড করা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে চারিদিক দিয়ে নাড়াচাড়া করব যেন সবগুলো উপকরণ একসাথে মিক্সচার হয়ে যায়। এখন আমি সবগুলো উপকরণ একে একে নাড়াচাড়া করছি।
এখন আমি পরিমাণ মতো শুকনো লঙ্কা কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে ঝালের ভাবটা বেশিও দিতে পারেন, চাইলে কমও দিতে পারেন। আমি একটু কম করেই দিয়েছি, যেহেতু আমার বেবি খাবে সেহেতু আমি কম করে দিয়েছি। এখন আমি টমেটো কেচাপটা দিয়ে দিলাম। এখন টমেটো কেচাপটা দিয়ে নাড়ব। আমি পানি এর জন্য অ্যাড করিনি, যেহেতু টমেটো কেচাপটা দিব আগে সুন্দর করে কষে নেওয়ার পরে যদি প্রয়োজন লাগে তাহলে পানি অ্যাড করব, আর না হলে পানি অ্যাড করব না। এখন আমি আগে থেকে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম চিংড়ি মাছগুলো অ্যাড করলাম। চিংড়ি মাছগুলো অ্যাড করে সুন্দর করে সবগুলো একসাথে নাড়াচাড়া করছি। চিংড়ি মাছ দিয়ে লতি রেসিপিটা আমার কাছে তো দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে। আপনাদের কাছে কেমন লাগে? চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করলে আমার তো ভাতের সাথে আর অন্য কোনো তরকারি লাগে না। এই একটা তরকারি দিয়ে আমি সুন্দর করে পেট ভরে ভাত খেয়ে নিতে পারি। আপনাদের কেমন লাগে চিংড়ি মাছ দিয়ে লতি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আমার দর্শক বন্ধুরা। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে দর্শক বন্ধুরা, আপনাদের ফ্রেন্ড কিংবা ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন দর্শক বন্ধুরা। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখব কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, হয়ে এসেছে আমার চিংড়ি মাছটি। এখন আমি অফ ক্যামেরায় লতিগুলো বেছে রেখেছিলাম, ওগুলো এখন অ্যাড করছি। এখন লতিগুলো আর চিংড়ি মাছগুলো সবগুলো উপকরণ একসাথে মিক্সচার করে দেওয়ার জন্য অনবরত নাড়তে হবে, যেন সব দিকে মশলাগুলো সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে ছোট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মন্তব্য রাখবেন দর্শক বন্ধুরা। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট, আপনাদের একটি লাইক আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা জাগিয়ে তোলে দর্শক বন্ধুরা। লতি আর চিংড়ি মাছটা আমি এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব।
কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখব আমার লতিটা কি সুন্দর কালার চলে এসেছে। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা। তারপরেও লতি তো মাঝে মাঝে একটু করে চুলকায়, এজন্য আমি কিছুক্ষণের জন্য আরেকটু পানি দিয়ে আরও ভালো করে সিদ্ধ করে নেব। আমি এখন লতিতে আরেকটু কিছু পরিমাণ পানি দিব, তাহলে ভালোভাবে সিদ্ধ হবে। অতটা সিদ্ধ হয়নি, এই জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়া হয়ে গিয়েছে। সুন্দর করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য আবারও ঢাকনা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখি কেমন হয়েছে। এবার কি সুন্দর হয়েছে। এবার দেখেই মনে হচ্ছে সবগুলো উপকরণ সিদ্ধ হয়ে গেছে, হয়ে আসার মতো হয়ে গিয়েছে। রান্নাটা দেখলেই মনে হচ্ছে কি সুন্দর লাগবে গরম ভাতের সাথে খেলে, একদম জমে যাবে। এখন আরেকটু হলেই আমার লতিটা হয়ে আসবে। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন লতিতে কত পরিমাণ তেল চলে এসেছে আর কি সুন্দর কালার এসেছে। আমার তো দেখেই মনে হচ্ছে আমি গরম ভাতের সাথে আরেকটু ভাত খেয়ে নিই। আমার লতি বেশ ভালো লাগে। আপনাদের লতি কেমন লাগে বলতে ভুলবেন না দর্শক বন্ধুরা। লতি যে কোনো রান্না, যে কোনো তরকারিতেই আমার লতি যদি অ্যাড করা হয়, সে তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই মজা করে আমি পেট ভরে খেতে পারি। ঢাকনা খুলে দেখছি কি সুন্দর হয়ে এসেছে। এখন আমি লতিটা পরিবেশন করব। চলেন দর্শক বন্ধুরা আমার সাথে এখন পরিবেশন করি। কি সুন্দর কালার এসেছে, হয়ে এসেছে আমার লতি রান্না। ভিডিওর এ পর্যায়েও এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন দর্শক বন্ধুরা লাইকটা দিয়ে দিবেন, অনুরোধ রইল। আমার ভিডিও কিংবা ভয়েসের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন দর্শক বন্ধুরা। এই তো পরিবেশন করে ফেললাম। কেমন হয়েছে আমার আজকের রেসিপিটি কমেন্ট করতে ভুলবেন না দর্শক বন্ধুরা।
এ ধরনের মজাদার রেসিপি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।